রাধে রাধে, শুভ সকাল। তো সকাল সকাল উঠে ছাদে এসে দেখি, দেখো ফুলগুলো অনেকটা ফুটে গেছে। আর গাঁদা ফুলটা অনেকটাই বড় হয়, ছোট না। তো শীতকালে রোদে এসে বসার মজাটাই আলাদা। তো আমি একটু রোদে বসেছি আর তোমাদের সাথে শেয়ার করলাম আমার ফুল গাছগুলো। তো ফুল গাছ, একটা ফুল গাছ অনেক ফুল ফুটেছে, ভেবেছিলাম ধরবে না, ছেলেটা যেভাবে বলেছে সেইভাবে রাখাতে ফুলগুলো অনেকটা অনেকটা ভালোভাবে ধরেছে গাছগুলো। অ্যাকচুয়ালি আমি আগে দু তিনবার লাগিয়েছি, কিন্তু এত ভালোভাবে ধরেনি কখনো। পচে গেছে না তো মরে, মানে শুকিয়ে গেছে। কিন্তু ও বলেছে 2-3 দিন পর পরে জল দেবে, তবে দেখবে ফুল গাছগুলো ধরে যাবে। তো সত্যি তাই ফুল গাছগুলো দেখো। তোমাদের জানো তো ব্যাক ক্যামেরায় আমি কিচ্ছু শেয়ার করতে পারছি না, যেহেতু ব্যাক ক্যামেরাটা আমার পুরো অকেজো হয়ে গেছে। আর ওই কারণে ভিডিও মানে কী বলে না, আমার যেন অনেক বাধা আসছে, কেন জানি না। তো যাই হোক, চলো একটু সময় রোদে বসি, তারপর গিয়ে বাবুকে ডাকবো। বাবু ঘুমোচ্ছে আজকে, যেহেতু বাবুর ছুটি, আজকেও ছুটি কালকেরও ছুটি, কিন্তু পড়াশোনা তো করতেই হবে। কিন্তু এখনও ঘুমোচ্ছে, অনেক রাতে ঘুমিয়েছে, তো সেই কারণে ডাকিনি, এখন গিয়ে ডাকবো। আর ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, দেখি আজকে কী কী রান্না করি। তো চলো যাই, বাবুকে একটু ডাকি, তারপর আবার আসছি। গাইস, এই যে আমার দুষ্টু সোনাইটা দেখো ফুল গাছের কাছে এসে বসে পড়েছে। আমি ছাদে রোদ রোদ খাচ্ছিলাম আর ও তার মধ্যে চলে এসেছে। আবার দেখো মুখটা লুকিয়ে দিয়েছে, মুখটা উঁচু করো একটু, একটু কি। এই গাছগুলো কে কে লাগিয়েছে বাবা?
তুমি, আমি, ওটা, আমি, এটা তো।
ও আর আমি লাগিয়েছি এই গাছগুলো, ওই লাগিয়েছে, আমি সব মাটি গুছিয়ে দিয়েছি, ও লাগিয়েছে। তো খুব খুশি সেই দিন থেকে। আর দেখতে পাচ্ছ এসে আমি এখানে বসে বসে রোদ খাচ্ছিলাম, একটু ফোন দেখছিলাম। বাবু ঘুম থেকে উঠে চলে আসলেন। তো এখন কি করবেন? ব্রাশ করবেন তো? ব্রাশ করবেন না? মুখটা অমন করলে কি করে হবে?
তুমি ভাত বসে চলে গেছো?
চলে এসে এখানে।
আমি তখন থেকে দেখলাম দরজা খোলা হয়।
আমি চলে আসিনি, আমি একটু এসে বসে ভাবলাম একটু রোদ খেয়ে নিই, তারপর যাবো। ভাতটা ততক্ষণে ফুটুক, যেহেতু ইন্ডাকশানে হচ্ছে, এখনও গ্যাস তো আসেনি, তাই ভাবলাম একটু বসি। তুমি ঘুমোচ্ছিলে, তোমাকে আমি ডাকলাম, তুমি তো উঠলে না। চলো আবার আসছি, বাবু ব্রাশ করে নিক। আর কি করবে বাবু এখন? ব্রাশ করবে।
তুমি করেছো?
আর কি খাবে? হ্যাঁ, আমার ব্রাশ হয়ে গেছে, সব হয়ে গেছে। দেখো পুরো ব্ল্যাক কফি নিয়েছি। আর বাবু কি খাচ্ছে? বাবু ব্যাক সাইডে এসে দেখাও, এই সাইডে এসে। আর পাউরুটি, বাবু খাচ্ছে পাউরুটি, বাবু খাচ্ছে জ্যাম দিয়ে, আমি খাচ্ছি বাটার দিয়ে। আবার বাটার পছন্দ করে না। চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।
তো আমি আর বাবু রেডি হয়ে বেরিয়ে পড়েছি মায়ের বাড়ি।
ওখানে দাঁড়াবে না।
মায়ের বাড়ি না, আমার অ্যাকচুয়ালি কাজ আছে, তো সেই কারণে যাচ্ছি। এখানে দেখো, বাবু যখন ঠান্ডা লাগে তখন টুপি পরে না, যখন লাগে না তখন পরে।
ওই দেখ, ছেলেটা ওখানে।
ও খেলতে এসছে, খেলতে এসছে। তুই তো খেলতে আসিস না, ও খেলতে এসছে।
আমিও একটু যাবো ভাবছি।
হ্যাঁ তুমি যাবে, কত কি করবে, তোমার আর কাজ নেই। আয় তাড়াতাড়ি আয়। ওই খেলার মাঠ দেখে লোভ সামলাতে পারে না।